কীরকম দামে বিক্রি করতেছেন?
এগুলো আপনার এখানে 1000 থেকে 1200 টাকা জোড়া আছে ভাই।
1000 থেকে সব রকমের অ্যাক্সেসরিজ। এখানে ফেক ডিম দেখতে পাচ্ছি, যেগুলো কবুতরে বসার জন্য দেওয়া হয়। এছাড়া খাবারের বাটি, কোয়েলের খাবার, গ্রিন চিক, গ্রিন চিক আছে, পাইনাপেল আছে,
হ্যাঁ, love bird আছে অপালাইনের বেবিগুলো মাত্র 1200 টাকা পিস।
অপালাইন। খুবই সুন্দর love bird নিয়ে আসছেন।
এটা হচ্ছে এই জোড়াটার বেবি, এটা হচ্ছে মুভ দিয়ে করা তো।
হ্যাঁ, 19390438 পড়বে 10,000।
এটা 10,000 টাকা ভাইয়া।
বাচ্চাগুলো একটু দেখি, ভাইয়ের কাছে বাচ্চা আছে। বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা হচ্ছে রামপুরাতে।
রামপুরা। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা চলে আসি মেরাদিয়া, বনশ্রী মেরাদিয়া পাখির হাটে। এই হাটটির স্থান পরিবর্তন হয়েছে। সকালে এসে আমরা অনেক ঘুরেছি কিন্তু হাটটি খুঁজে পাইনি। আমার সাথে আমার খুব কাছের একজন মানুষ, আমাদের হুরায়রা ভাই, উনিও ছিলেন, উনিও কষ্ট করেছেন। তো আমরা হাট শেষ পর্যন্ত খুঁজে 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 স্থান পরিবর্তন হয়ে যেখানে চলে আসছে আমরা সেখানে চলে আসছি। এখানে অস্থায়ীভাবে হাটটি এখনো আছে, এখান থেকে আবার নির্দিষ্ট একটি স্থান দখল করবে। আমরা সেই হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অনেকদিন পর মেরাদিয়া হাটে আসলাম, ঘুরে ঘুরে দেখবো হাটে কি কি পাখি এসেছে এবং তার দরদাম কেমন যাচ্ছে। এছাড়াও আমার হাতের ডানে এবং হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন পাখির জন্য যত প্রকারের অ্যাক্সেসরিজ, খাবার যা যা লাগে এখানে সবই আছে। চলুন হাটটি ঘুরে দেখি এবং বাজারে কি কি পাখি এসেছে সেগুলো জানার চেষ্টা করি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আমি ভালো আছি মাশাআল্লাহ। আপনি যে সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি নিয়ে এসেছেন, ফিঞ্চ তো এখানে অ্যাভেলেবেল না, পাওয়া যাচ্ছে না মার্কেটে।
না ভাইয়া, খুব কম।
মাশাআল্লাহ, চমৎকার ফিঞ্চ আনছেন। এগুলো কিরকম দামে বিক্রি করতেছেন?
এগুলো আপনার এখানে 1000 থেকে 1200 টাকা জোড়া আছে ভাই।
1000 থেকে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে। ফিঞ্চ কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল নাই, এই জন্য ফিঞ্চের দামটা কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি। কিন্তু আপনার পাখিগুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল, মাশাআল্লাহ দারুণ। এছাড়াও আরো পাখি নিয়ে এসে ভাইয়া, এখানে একটা গ্রেড জোড়া দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এটা 4000 টাকা,
এটা 4000 টাকা। আর এখানে পাইটার গ্রেটা কত পড়বে?
ওটা 4500।
4500। এখানে জাবা দেখতে পাচ্ছি, জাবা কত করে বেচতেছেন ভাইয়া?
জাবা ভাই ফোনটা হচ্ছে পেয়ার, ডিম বাচ্চা করা রেড আই, ওটা 2500 টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা করা 2500 টাকা ফোন।
জি। আর হোয়াইট একটা সিঙ্গেল মেল আছে, সিলভারটাও সিঙ্গেল মেল, মেলগুলো 800 টাকা পিস।
আর এখানে আর একটা দেখতে পাচ্ছি সিঙ্গেল মেল আছে দুইটা, মাত্র 800 টাকা পিস। আর লাভবার্ডের একটা পিওর জোড়া মনে হয় এটা, পিওর জোড়া, ডিম বাচ্চা করা, ডিমে আছে না, ডিমে লোড আছে,
জি, এটা পিওর জোড়া, ডিম বাচ্চা করা আছে, ফিমেলটা অলরেডি ডিমে আছে। এটা আপনার চাওয়া দাম হচ্ছে 5000, আলোচনার মাধ্যমে কিছু কমানো সম্ভব।
কিছু কম। লটিনো কোকাটেলও আছে আপনার, মাশাআল্লাহ।
জি, লোটনো ককাটেল আছে একটা,
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 6500 টাকা চাচ্ছি।
6500।
ফিমেলটা পাল আছে,
পাল, এটা পার্ল আছে, হালকা পার্ল দেখা যাচ্ছে।
হালকা পাল আছে।
এছাড়াও অ্যাক্সেসরিজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যান্ড ফিডিং এর জন্য হার্নেস আছে এখানে, তারপরে এখানে রিং আছে।
এটা পার্সিয়ান বিড়াল ছিল ভাই।
পার্সিয়ান বিড়াল একটু দেখানো যাবে?
জি জি অবশ্যই,
আমরা একটু দেখাই পার্সিয়ান বিড়ালটা। ভাইয়ের কাছে কিন্তু পার্সিয়ান বিড়ালও আছে। বেবি মনে হচ্ছে না, বেবিটা আমরা একটু দেখাই।
বেবি বেবি। এটা আপনার 1 মাস 15 দিন বয়স।
খুবই সুন্দর কিউট একটা বিড়াল আছে, পার্সিয়ান, ছোট্ট, বয়সও কম না।
হ্যাঁ,
কত যাচ্ছেন এটা?
চাচ্ছি 12,000।
12,000। কত হলে বড় হবে?
এটা লং কোট, এটা আরো বড় হবে,
কত হলে ছাড়বেন এটা?
আলোচনার মাধ্যমে কমানো যাবে।
আলোচনার মাধ্যমে কমানো যাবে। পিওর পার্সিয়ানের একটা বেবি আছে। আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া। জি,
01751400349, লোকেশন মিরপুর।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আপনি খুবই সুন্দর love bird নিয়ে আসছেন।
এটা হচ্ছে এই জোড়াটার বেবি, এটা হচ্ছে মুভ দিয়ে করা তো, তাই মিউটেশনের পাখি বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জোড়া, আর এটার বেবি ডিএনএ করা আছে না?
জি জি, এটা ডিএনএ আছে। জি
ডিএনএ সহ কিন্তু আছে ভাইয়ের কাছ থেকে, একদম ডিএনএ সহ এই জোড়াটা নিতে পারবেন। এইটা বেবিটা বের হয়েছে অনেক সুন্দর,
জি জি জি, ভায়োলেট দিয়ে মুভ কালারের আসছে।
দারুণ একটা কালার আসছে মাশাআল্লাহ। বেবিটা কত যাচ্ছেন?
এই বেবিটা ফিক্সড 2500 টাকা।
ফিক্সড 2500 টাকা।
মেল, মেল, এটা ডিএনএ করানো আছে, এটা মেল।
এটা ডিএনএ করেছেন? এটার মেল আছে, আর এটা তো ডিএনএ করাই আছে।
জি, ডিএনএ করাই আছে, প্লাস হচ্ছে পেয়ারও আছে।
জি জি, এই জোড়া
এটা আপনার চ্যানেলের জন্য ফিক্সড 3500 টাকা।
মাত্র 3500 টাকা ডিএনএ করা। এছাড়া কোকাটেলও আছে আপনার কাছে না?
জি, এটা একটা পেয়ার আছে, এটা হচ্ছে আপনার ফুল রানিং, এটা ব্রিডিং হিস্টোরি থেকে শুরু করে সবকিছু আছে।
ফুল রানিং। জি জি জি,
এই পেয়ারটা চাচ্ছি আপনার 4000 টাকা।
মাত্র 4000 টাকা। লাভবার্ড আপনার?
জি, এটা আমার।
লাভবার্ড গুলো আমি একটু দেখাই। এই দুইটা কালারে কিন্তু সুন্দর। জোড়া হিসেবে রাখছেন?
জি জি জি, এটা একটু দেখাই দিই, এটারও ডিএনএ আছে।
ডিএনএ করা না?
জাস্ট ওর মালাটা দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার কিন্তু। নিচের বুকের রং একদম লাল এই পর্যন্ত আসছে, অনেক সুন্দর।
একদম বুক পর্যন্ত, বুক পুরো মালার মতো একদম।
এটা কত যাচ্ছেন?
জি, এই পেয়ারটা যাচ্ছি 8000 টাকা।
কত যাচ্ছে? এই পেয়ারটা 8000 টাকা।
জি
এটার মিউটেশনটা হাই হওয়ার কারণে দামটা একটু বেশি।
জি,
অনেক সুন্দর। এই ছিল না আজকে?
আজ আমার পাখি অল্পই পাখি পালি, তারপরেও আমার পেজের নাম হচ্ছে ডোমেস্টিক পার্ক।
জি,
কারো যদি কোনো পাখি লাগে, যে কোনো পাখি, ফিসেন্ট থেকে শুরু করে উট পাখি পর্যন্ত যে কোনো পাখি দেওয়া যাবে।
ডোমেস্টিক পার্ক। জি, তাই না?
সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পসিবল.
জি জি, আপনার নাম্বারটা বলে দেন,
That's it. 01819196169।
লোকেশন।
Location Rampura Banasree.
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোকাটেল। এগুলো আপনার কত করে চাচ্ছেন পিস?
এটি পার পিস 1000 টাকা।
তিনটাই মনে হয় গ্রে, এখানে তিনটাই হচ্ছে গ্রে, grey cockatiel আছে। এগুলো পার পিস মাত্র 1000 টাকা করে ভাইয়ার কাছে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ার কাছে কিন্তু আমরা লটিনো বাজিগর দেখতে পাচ্ছি। লটিনো বাজিগর কত করে ভাইয়া?
বাজিগর জোড়া হয়েছে 1000, রানিং জোড়া, ডিম বাচ্চা গরু।
জোড়া আছে এখানে 1000 করে, রানিং জোড়া, ডিম বাচ্চা করা। আর এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা 800 টাকা।
800 টাকা পড়বে। এখানে হালকা রেইনবো কালারের মধ্যে দেখতে পাচ্ছি, এটা পড়বে 800 টাকা। এছাড়াও আরো বাজিগর আছে এখানে দেখতে পাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটি 800 টাকা জোড়া।
800, 600 থেকে 800 টাকার মধ্যে হবে, এরকম হবে।
হ্যাঁ
লাভবার্ডও তো আছে মনে হয় আপনার কাছে।
হ্যাঁ, লাভবার
love bird দেখতে পাচ্ছি এখানে একটা জোড়া love bird আছে, পিস পেস। পিস পেসের এই জোড়াটা কত পড়বে?
জোড়াটা 4000 টাকা।
জোড়াটা পড়বে 4000 টাকা। এই ছিল না ভাইয়া?
হ্যাঁ, এই কালেকশন লাগলে আর 017 60 43 90 19
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। 017 60 43 90 19।
90 19।
ধন্যবাদ ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই খুব সুন্দর ফিঞ্চ নিয়ে আসছেন, দুই জোড়া আছে মনে হয়।
জি, দুই জোড়া আছে,
মেল ফিমেল করা আছে এখানে?
মিল ফিমেল করা আছে।
মেল ফিমেল করা আছে। কত করে চাচ্ছেন জোড়াগুলো?
জোড়া চাচ্ছি 1000 টাকা,
জোড়া 1000। ফিঞ্চের দাম কি বেড়ে গেছে হঠাৎ করে নাকি?
হঠাৎ করে একটু বেড়ে গেছে।
ফিঞ্চের দাম বেড়ে গেছে, ফিঞ্চ পাওয়া যাচ্ছে না। জোড়া 1000 করে। খুবই কালারফুল, কোয়ালিটিফুল, ক্রেস্টেডও আছে। সাদা যেটা, এটার মাথায় কিন্তু ক্রেস্টেড। এই উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রেস্টেড। চমৎকার। 1000 করে জোড়া, দামাদামি করলে কিছু কমে হয়তো ভাইয়া দিয়ে দিবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
বাজিগারগুলো কি দামে দিচ্ছেন?
বাজেগুলো রানিংগুলো 600 টাকা জোড়া, নিয়ে গুলো 500 টাকা জোড়া।
600 টাকা জোড়া, নিউ মডেলগুলো 500 টাকা জোড়া। এগুলো কি রানিং?
এগুলো রানিং।
রানিং। এটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে 700 টাকা ভাইয়া,
এটা 700 টাকা। এই জোড়াটা কত পড়বে?
600 টাকা।
600 টাকা পড়বে। আর কোকাটেলে এই জোড়াটা কত পড়বে?
কোটালটার ডিম বাচ্চা করা রানিং, এটার দাম পড়বে 4000 টাকা ভাইয়া।
জি, 4000 টাকা। আর এর নিচে এখানে কোকাটেলও আছে, এগুলা?
কোটাল ওইটা আপনার নিউ অর্ডার, ওটার দাম পড়বে 1500 টাকা, মাত্র 1500।
জি, 1500 টাকা। এটা 1500।
জি। আর এই একটা আছে লুটিনো, এটা আপনার মোল্ডিনে আছে, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
লটিনো, হ্যাঁ হ্যাঁ জি, মাত্র 1800। আর এই বাজিগার এইগুলা
এগুলো 400 টাকা জোড়া।
মাত্র 400। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই ছিল না আজকে?
জি। আজকে একটা ময়না আছে,
আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার হলো 01771672687, মিরপুর 11 কালশি।
জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
কি বিক্রি হইলো?
জি ভাই একটা বাচ্চা সেল করলাম, Albino red eye
কি পাখি দিলেন ভাইকে? Albino red eye, female না male?
male? Male
ও মেল, হ্যাঁ male, albino red eye male. কে নিলেন এটা?
দিয়ে দিলাম মাত্র বাইরে
ভাই নিয়ে গেলেন না? কত দামে বিক্রি হইলো?
300।
300 টাকা, মাত্র 300 টাকা বিক্রি হইলো। সোহাগ ভাইয়ের কাছে কিন্তু আরো অ্যাভেলেবেল পাখি আছে, চাইলে ভাইয়ের কাছে নিতে পারবেন। লুটিনো অনেকগুলো দেখতে পাচ্ছি, লুটিনো কত করে দিতেছেন?
লুটিনো 1000 টাকা জোড়া, বাকিগুলো 700 টাকা জোড়া।
আর বাকি যেগুলো আছে? বাকি 700 টাকা জোড়া। এখানে কিন্তু সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। এছাড়াও ডোব দেখতে পাচ্ছি এখানে, ডায়মন্ড।
ডায়মন্ড 800 টাকা জোড়া,
এখানে তো লাল কালারও আছে ভাইয়া,
লাল কালারটা 1500।
লাল কালারটা পড়বে 1500। রেড ডোব যেটা আছে এটার দাম কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি। জাবা কত করে দেন সোহাগ ভাই?
জাবা সাদা কালো সিলভার 1300, আর ফোন যেটা ওটা 1500।
সাদা কাল 1300, 1500। আর এখানে লটিনো কোকাটেল আছে, এগুলো কি মেল ফিমেল করে দিবেন?
লুটিনো ককাটেল গুলো 5000 টাকা জোড়া, মেল ফিমেল গ্যারান্টি সহকারে পাবে।
গ্যারান্টি সহকারে থাকবে। আর লাভবার্ড কি দামে দিবেন সোহাগ ভাই?
লাভবার 4000 টাকা জোড়া।
লাভবার্ড আছে কিন্তু অনেক সুন্দর, 4000 টাকা জোড়া পাবেন। এছাড়াও নিচেও কোনুর আছে
কোনোর ব্লুটা হইতেছে আপনার 8000 টাকা, আর গ্রিন চেকটা 6000 টাকা।
6000 টাকা। এই আনছেন আজকে না?
জি ভাই আজকে
মাশাআল্লাহ। আপনার নাম্বারটা দিয়ে দেন,
ফোন নাম্বার 01965273664, মিরপুর 11 বড় মসজিদ।
লোকেশন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সোহাগ ভাই বাচ্চা দামগুলো বলা হয়নি, বাচ্চা দামগুলো একটু বলে দেন।
বাচ্চাগুলো সানকুনোর পড়বে ভাই 9000 টাকা পিস, যদি নেয় একদম 8500 টাকা রাখতে পারবো দাম।
9000 টাকায় সান, 8.5, একদম ধামাকা অফার দিচ্ছেন ভাই।
হ্যাঁ 8.5।
Double red factor.
Double red factor, কালারও আসছে অনেক সুন্দর।
পাইনাপেল আছে মাত্র 2800 টাকা পিস, এই গ্রিন চেক।
পাইনাপেল মাত্র 2800 টাকা। গ্রিন চিক, গ্রিন চিক আছে, পাইনাপেল আছে।
হ্যাঁ, love bird আছে অপালাইনের বেবিগুলো মাত্র 1200 টাকা পিস।
অপার লাইন হচ্ছে 1200 টাকা, খুবই সুন্দর। আরো আছে এখানে বেবি।
হ্যাঁ, এখানে আবার অনেকে লাল ঠোঁটের চায়, এটা পড়বে 1500 টাকা পিস।
ফিশার, লাল ঠোঁটের ফিশার, এটা 1500 টাকা। নাম্বার তো আগে যেটা বললেন এটাই।
হ্যাঁ, নাম্বার যেটা আগে বলছি ওইটাই। তারপর এখানে আপনার পাইনাপেলও আছে double red ঠোঁট।
অনেক সুন্দর মাশাআল্লাহ। পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, এটা কত পড়বে?
বাচ্চা ছোট হলে কি হবে, অ্যাক্টিভিটিস দেখেন বাচ্চা।
অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ, খাওয়ার জন্য ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ।
কত পড়বে এটা?
এটা পড়বে 3000 টাকা।
মাত্র 3000 টাকা, অনেক সুন্দর, ফুল অ্যাক্টিভ। এই ছিল না মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের স্কুল পড়ুয়া বন্ধু, উনি হচ্ছে পাখি পাগল, বাসায় অনেক পাখি আছে তাই তো?
হ্যাঁ, অনেক পাখি আছে।
মাশাআল্লাহ। কি কি আছে তোমার বাসায়?
আমার বাসায় বাজিগার পাখি আছে, টিয়া পাখি আছে, ককাটেল আছে, লাভবার আছে, আর কুনুর আছে।
অনেকগুলোই আছে। রেগুলার কি মানে তোমার বাসায় যেগুলো হয় সেগুলো বিক্রি করো হাটে?
হ্যাঁ, বাসার দিকে বিক্রি করি তো।
বাসায় এখানে কাছাকাছি মেরাদিয়া।
হ্যাঁ, নন্দীপাড়া।
আজকে কি নিয়ে এসছো আমাদের জন্য?
আজকে বাজিগার পাখি নিয়ে আসছি।
বাজিগার নিয়ে এসছো। এটা তো জোড়া হিসেবে আছে মাশাআল্লাহ।
বাকি হ্যাঁ, বাকি আরো আনছিলাম, বিক্রি করে ফেলছি। কবুতর আনছিলাম, পাখি আনছিলাম, বিক্রি করে ফেলছি।
আরো নিয়ে আসছি, আজকে স্কুল ছিল না, ছুটি নিয়ে এসছো?
ছুটি নিয়ে আসছি। হ্যাঁ
ওকে তো স্কুল ড্রেস পরাই, এই যে দেখতেই পাচ্ছেন। ও হচ্ছে পাখি প্রেমিক মাশাআল্লাহ, ওর বাসায় অনেক পাখি আছে, স্কুল থেকে এসে পাখিগুলো এখান থেকে বিক্রি করে যাচ্ছে। তোমার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, 01760773671, নন্দীপাড়া।
মোবাইল নাম্বারটা বলে দাও। লোকেশন? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি। আপনি কি নিয়ে আসছেন আমাদের জন্য আজকে?
আমি আজকে নিয়ে আসছি ভাই জাভা নিয়ে আসছি, ককাটেল নিয়ে আসছি, তারপর লাভবার্ড লটিনো নিয়ে আসছি, তারপর হ্যাঁ পিস পিস নিয়ে আসছি।
আচ্ছা, জাভা দেখতে পাচ্ছি। এইখানে একটা সেটআপ আছে ডিম সহ, আমি এটা দেখাচ্ছি। তার আগে আপনার জাভার দামগুলো আমি জেনে নেই।
হ্যাঁ ভাইয়া,
এখানে জাভা দুইটা কালারের দেখতে পাচ্ছি, সাদা দেখতে পাচ্ছি, ব্ল্যাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কোনটা কি দামে দিচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে ব্ল্যাক আর হোয়াইট দুইটা জোড়া জোড়া করে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করে দেওয়া আমার।
জোড়া আছে না? মাশাআল্লাহ। কত করে বেচবেন?
ভাই জাভা যদি নেয় কোনো কাস্টমার আপনার চ্যানেলের মাধ্যমে, মুর্শিদান পেজের মাধ্যমে যদি নেয় 1300 করে আমি জোড়া দিয়ে দিব।
জি জি, মাত্র 1300 করে মাশাআল্লাহ, মাত্র 1300 করে জোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, 1500 1700 চাবো না, 1300 করে জোড়া দিয়ে দিব। হ্যাঁ,
আর এখানে লটিনো কোকাট, হ্যাঁ বলবেন, বলেন।
আর যদি সব একসাথে 7টা পাখি একসাথে নেয়, সব ব্রিডিং পেয়ার, আমি খাঁচা ফ্রি দিয়ে দিব।
জি জি, কাঁচা ফ্রি থাকবে, কিন্তু দাম 1300 করেই থাকবে নাকি 1200 করে রাখবেন?
হ্যাঁ, খাঁচাটা ফ্রি দিয়ে দিব, 1300 করেই থাকবে, খাঁচা ফ্রি দিয়ে দিব। না না, 1300 টাকা করে।
আচ্ছা, এটা ফুল প্যাকেজ খাঁচা সহ দিয়ে দিবে ফ্রি একদম।
হ্যাঁ,
আর পাখির দাম পড়বে 1300 করে। লটিনো কোকাটেলের জোড়াটা কত পড়বে?
লটিনের এটা ডিম হচ্ছে লাভবার্ডের তলে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার যদি নেয় আপনার পেজের মাধ্যমে 3800 টাকা রাখবো, 5000 6000 না, 3800 টাকা ফিক্স, 3800 টাকা।
জি জি, 3800, মাত্র 3800। এর আগে ডিম বাচ্চা করছে না ফার্স্ট টাইম?
সব রানিং পাখি আমার ভাই ঘরের পাখি সব দেখেন।
রানিং পাখি মাশাআল্লাহ। আর এখানে একটা লুটিনো আর একটা গ্রে দিয়ে জোড়া দিয়ে আছে, এটা কত পড়বে?
হ্যাঁ, এটা ফিমেলটা হচ্ছে ফুল টেম, ফ্লাইনিং টেম, এটা জোড়াটা পড়বে একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
জি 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 জি, একদম 4000 মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস, ফুল টেম আছে, তারপরেও দাম রিজনেবল রাখছেন আপনি।
ওইটা লটিনোটা ফুল টেম, ফুল টেম। হ্যাঁ, বাঁশি বাজায়, মিঠু বলে
আর এখানে দেখতে পাচ্ছি ডিম নিয়ে বসে আছে love bird.
ভাই, পুতুলের মা বাবা। হ্যাঁ, পুতুলের মা বাবা দেখেন, পুতুল নিয়ে আসছি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন কিনা দর্শক, আমি দেখাই, ও কিন্তু ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জি।
এখানে কয়টা ডিম আছে?
এখানে তিনটা ডিম আছে, তিনটা হচ্ছে ককাটেলের।
তিনটা ডিম, তিনটাই কোকাটেলের।
হ্যাঁ, ওদের ডিমটা বাসায় রেখে আসছে, ও হচ্ছে ভাঙা ফেলবে দেখা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা কত করে পড়ে, মানে ইয়ে সহ, এই যে ডিম সহ যে জি
এটা ফুল সেট আপ, ফুল সেট আপটা মানে শুধু এই যে বক্সটা দিব, নেক্সট বক্সটা দিব, এটা সহ 4000 করে রাখবো, একদম ব্রিডিং পেয়ার।
বক্সটা, হ্যাঁ জি 4000 করে লাভবার্ড Breeding pair.
হ্যাঁ হ্যাঁ, এই পাশে বক্স,
এই পাশেও কি বক্স সহ আছে না? এটা কি ডিম করছে এর আগে?
এটা ডিম বাচ্চা সব রানিং ভাই আমার।
ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি পিস পেস মনে হয়, হ্যাঁ পিস পেসটা কত পড়বে?
হ্যাঁ, এটা কি স্পেস? এটা পড়বে আপনার চ্যানেলের মাধ্যমে 3700 টাকা।
জি 3700। আর একটু কম হবে?
হ্যাঁ, 3600 রাখবো যান।
3500, 3500 করে।
ঠিক আছে, 3500 রাখবো। ঠিক আছে ভাই, পাখি দেখলে পাখির মতো পাখি ইনশাল্লাহ।
সুন্দর পাখি নিয়ে আসছেন আপনি সেট আপ সহ, এই যে বক্স লাগানো আছে দেখতেই পাচ্ছেন, এবং কোয়ালিটিফুল পাখি নিয়ে আসছেন। আপনার নাম্বারটা বলে দেন।
আমার 01614686382, চৌধুরীপাড়া আবুল হোটেল।
লোকেশন? অনেক ধন্যবাদ, thank you.
ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা টেম কোকাটেল নিয়ে এসেছে আমাদের এক ছোট্ট ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। খুব সুন্দর একটা গ্রে টেম কোকাটেল নিয়ে এসেছো। কত যাচ্ছ ভাইয়া এটা?
ভাই এটা 3000 টাকা চাচ্ছি ভাইয়া।
3000 টাকা। বয়স কত?
বয়স ভাই এটা হচ্ছে 5-6 মাস।
6 মাসের মতো না? নিজে নিজে খায় না?
হ্যাঁ, নিজে নিজে খায়, না কামড় দেয় না।
কোনো কামড় দেয় না তো? আমি দেখতে পাচ্ছি কামড় দিচ্ছে না, ও হাতে চলে আসে না, ফ্রি ফ্লাইং টেম।
হ্যাঁ
এই যে আমার হাতে চলে আসে, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হলে বিক্রি করবো ভাইয়া?
ভাইয়া লাস্ট 2800 হলে বিক্রি করবো, কারণ না হ্যাঁ
2800। গ্রে গুলোর দাম একটু কম হয়ে থাকে, তুমি আর একটু কমে দেওয়া মানে চেষ্টা করা যায়, মানে একটু কমে দেওয়া যাবে?
চেষ্টা লাস্ট তাহলে 2500 হলে আমি ছেড়ে দেবো, কারণ আমার নাহলে হয় না।
2500 হলে দেওয়া যাবে না? ফুল টেম মাশাআল্লাহ। আচ্ছা এটার দাম তো বলেই দিচ্ছি, তোমার নাম্বারটা বলে দেবো ভাইয়া।
01675733726, location Nakhalpara.
জি লোকেশন Nakhalpara, মাশাআল্লাহ। Thank you ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি নিয়ে আসছেন আমাদের জন্য কোকাটেল চিনামন। এগুলো কি বেবি?
হ্যাঁ বেবি,
বেবি কত করে দিচ্ছেন চিনামন?
2000 পিস, 2000 টাকা পিস।
2000 টাকা পিস। এখানে যা আছে প্রত্যেকটাই 2000 টাকা করে পিস। ভাইয়ের সাথে ফোন করে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। আপনার নাম্বারটা বলে দেন।
01877356820।
লোকেশন?
Location Adamjee.
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে এসেছেন, আমরা দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করব। আমরা শুরু করি হাতে টেম কোকাটেল দিয়ে।
জি ভাইয়া।
এটা হচ্ছে গ্রে, গ্রে টেম কোকাটেল।
জি গেরে, কিন্তু এটা কথা বলে ভাইয়া।
কথা বলে কি কি বলে তাই না?
জি, পিকু বলে, মিঠু বলে, তারপর শীষ দেয়।
মাশাআল্লাহ দারুণ তো। কত হলে বিক্রি করবেন?
চাওয়া দাম হলো 4000 টাকা।
চাওয়া দাম 4000, দামাদামি করলে কম হবে।
4000। হ্যাঁ, দামাদামি করা যাবে, সমস্যা নেই।
আর এছাড়াও এখানে দেখতে পাচ্ছি ডায়মন্ড আছে এক জোড়া
ডায়মন্ড অফ ভাই এটা রানিং পেয়ার 1000 টাকা।
1000 টাকা। আর জাবা কি দামে দিচ্ছেন আপনি?
জাবা হলো আপনার 1300 টাকা।
জাবা মাত্র 1300 টাকা জোড়া।
1300।
আর এইখানে আছে মারাত্মক সুন্দর কিছু পাখি। এখানে লং টেল দেখতে পাচ্ছি, Long tail.
এখানে লং টেলগুলো 1600 টাকা পেয়ার। জি, আর বেঙ্গলি হলো আপনার 400 টাকা, আর জেব্রা হলো আপনাদের 800 টাকা।
আচ্ছা, বেঙ্গলে 400 টাকা, 800 টাকা, অনেক কমই দিচ্ছেন ভাইয়া কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছি হাই মিউটেশনেরও আছে এখানে।
এখানে অ্যালবিনো আছে এক পেয়ার, লুটেনো আছে এক পেয়ার, দুই জোড়া আপনার 1000 করে পেয়ার। আর জেপি হলো আপনার 2500 টাকা পেয়ার।
আচ্ছা, জেপি 2500 টাকা, মাশাআল্লাহ।
জি,
এছাড়া কোকাটেল গুলো একটু দেখি আর দামগুলো জেনে নিই। কোকাটেল এখানে দেখতে পাচ্ছি গ্রে।
ককাটেল এখানে গ্রে হলো, গ্রেটা আপনার জোড়া 3000 টাকা, 3000 টাকা জোড়া।
আচ্ছা, আর
আর আপনার লুটেনো আছে, এটা একটা হেভি পাল, এই যে আপনার এটা আপনার এই যে মেল, এই মেলটা হলো আপনাদের 3000 টাকা, 3000।
লুটিনো, এই যে এটা হেভি পাল, মেল 3000 টাকা পড়বে এই মেলটা।
আর এটা শুধু শীষ দেয়, এটাও টেম করা, এটা শুধু শীষ দেয়।
আর এই ফিমেলটা, এটা টেম, এটা কত পড়বে
জি, এটাও টেম, এটা শীষ দেয়। এটা হলো আপনার চাওয়া দাম 3500। তারপরে এই একটা আছে, এটাও টেম।
চাওয়া দাম? এটাও টেম না?
জি, এটা শুধু শীষ দেয়।
মাশাআল্লাহ, এটাও শীষ দেয়, অনেক সুন্দর কোকাটেলও আছে।
জি,
আর নিচের এটা কি জোড়া?
এটা পারফেক্ট জোড়া,
পারফেক্ট জোড়া। কত পড়বে এই জোড়াটা?
জোড়াটা হলো 6000 টাকা।
6000 টাকা। এগুলো আপনার না?
জি, এখানে দুই পেয়ার আছে, এটাও রানিং পেয়ার, সেটা বেগুনে নিয়ে আসছি, এটা হলো আপনাদের 5.5 করে রাখবো, 5.5 করে রাখবো।
জি, 5.5 করে রাখা যাবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এছাড়াও এখানে love bird আছে হিউজ পরিমাণে,
লাভবাট এখানে নিলে আপনার 3800 করে জোড়া রাখবো, যে যেটাই নিবে 3800 করে।
3800, যে যেটাই নিবে। কালারফুল কিন্তু অপালাইনের মধ্যেও আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, কালার।
এখানে দেখে নেন, যেটাই নিবেন 3800 টাকা জোড়া। ভাইয়াকে ফোন দিলে ভাইয়ের কাছে নিতে পারবেন। নিচের এই পিস পিস জোড়াটা কত পড়বে?
এটা পিস পিস ভাই, এটা রানিং পেয়ার, এটা 4000 টাকা চাওয়া দাম।
রানিং ডিম বাচ্চা করছে এর আগে?
জি, ডিম বাচ্চা করছে, এটা 4000 টাকা।
4000 টাকা মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন,
01823302973, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
লোকেশন। ধন্যবাদ ভাই। দর্শক মাশাআল্লাহ, মেরাদিয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণে পাখি পাওয়া যাচ্ছে, অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে আমার এক ভাই পাখি নিয়ে এসে পাখির দামগুলো আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। এখানে জেপি গুলো কি দামে দিচ্ছেন আপনি?
1600 টাকা জোড়া ভাইয়া।
1600, মাত্র 1600 টাকা জোড়া জেপি গুলো আছে।
জি,
আর এই বাজিগার গুলো কি দামে দিচ্ছেন?
এগুলা 600 টাকা জোড়া ভাইয়া, 600 টাকা জোড়া।
কত পড়বে? কমে দিচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ।
জি ভাইয়া।
রানিং না সবগুলো?
জি, সবগুলোই রানিং ভাইয়া।
সবগুলোই রানিং। আর কোকাটেল আপনি কি দামে দিচ্ছেন?
এগুলা 3000 টাকা জোড়া।
3000। এগুলো কি মেল ফিমেল করা আছে?
জি জি ভাইয়া।
মেল ফিমেল করা আছে। লাভবার্ড কি দামে দিবেন?
এটা 4500 টাকা জোড়া।
এটা কি রানিং?
জি, এটাও রানিং ভাইয়া।
আর এখানে জেপি আছে 1600 টাকা জোড়া।
এটা 1600 টাকা ভাইয়া।
আর সিঙ্গেল একটা কোকাটেল 2300 টাকা।
এটা ফিমেল ভাই, এটা 2300 টাকা।
এই বাজিগার গুলো 600 টাকা।
এগুলো 600 টাকা জোড়া।
আর এই কোনোটা কত পড়বে?
এটা 10,000 টাকা ভাইয়া।
10,000। বাচ্চাগুলো একটু দেখি, ভাইয়ের কাছে বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখবো এবং দামগুলো জানার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি কনুরের বাচ্চা আছে, লাভবার্ডের বাচ্চা আছে। এটা কি সানচিক নাকি?
না ভাই, এটা ডাইলুট।
ডায়ালেট। ডায়ালেট কিন্তু মানে খুব কমই পাওয়া যাচ্ছে এখন। ডায়ালেট কত করে যাচ্ছেন?
ভাই, এগুলো 4000 টাকা করে পিস।
4000 টাকা পিস মাশাআল্লাহ।
জি,
আর এছাড়া লাভবার্ড কি দামে দিচ্ছেন?
লাভবারটা 1500 টাকা ভাইয়া।
লাভবার্ড 1500। কয়টা আছে লাভবার্ড?
একটা আছে ভাইয়া।
একটা আছে লাভবার্ড। আর কোনোর একটা গ্রিন চিক আছে,
জি, একটা গ্রিন চিক আছে, এটা 3000 টাকা ভাইয়া।
মাত্র 3000 টাকায় গ্রিন চিক মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন। জি,
01408945846, লোকেশন মিরপুর কালচি।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর কবুতর নিয়ে এসেছেন। আমরা দর্শকদের দেখাবো আর দামগুলো বলে দেব।
আপনার এটা এটা কি বলে, লাক্ষা?
লাখ। হ্যাঁ, এটা 600 টাকা।
লাক্ষাটা কত যাচ্ছেন? 600 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এখানে এগুলোকে কি বলে?
এটা মুখী, এটা 600 টাকা জোড়া।
মুক্তি কত করে? 600 টাকা জোড়া মাশাআল্লাহ, কমে দিচ্ছেন।
হ্যাঁ, নিচের এক জোড়া আছে সবজি, সবজি হলে এই জোড়া, এই জোড়া।
আর নিচের এগুলো কি সবজি কোনটা? এই যে পাশে এইটা আছে আর এইটা আছে।
হ্যাঁ, সবজি জোড়াটা 700 টাকা,
সবজিটা কত যাচ্ছেন? 700 টাকা। আর ওই যে ওইটা,
ডেনিসটা 600 টাকা,
এটা 600। আর এটা কত পড়বে?
এটাও 600 টাকা পাবো।
600 টাকা। মোটামুটি সবই তো 600 টাকার মধ্যে দিচ্ছেন আপনি।
মাদি মাদি মাদি।
600 টাকায় কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই আছে দুইটা, এটা মিলি আছে, একটা মিলি, একটা গিরিবাজ।
এই দুইটা কত পড়বে? মিলি কত পড়বে?
মিলি পারবো 500 টাকা মাদিটা।
500 টাকা মাশাআল্লাহ মাদিটা।
হ্যাঁ, ওইটা পড়বো 300 টাকা।
আর নর 300 টাকা। খুব কমে দিচ্ছেন তো আপনি।
হ্যাঁ, এটা দুইটা মাদি। হ্যাঁ, কমাই দিছি।
আপনার নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বার।
আমার নাম্বারটা,
আমি বলে দিচ্ছি আঙ্কেলের নাম্বারটা 01939043828। বাসা কোথায় আপনার?
বাসা পোড়াবাড়ির মোড়, দোতলা মসজিদ।
পোড়াবাড়ি মোড়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, মেরাদিয়া হাটে কিন্তু পাখির যাবতীয় যত রকমের খাবার এবং অ্যাক্সেসরিজ যা লাগে সবই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে কবুতরের পায়ের রিং থেকে শুরু করে সব রকমের অ্যাক্সেসরিজ। এখানে ফেক ডিম দেখতে পাচ্ছি যেগুলো কবুতরে বসার জন্য দেওয়া হয়। এছাড়া খাবারের বাটি, কোয়েলের খাবারের বাটি, পানির বাটি, সব রকমের ভ্যারাইটিস আইটেম কিন্তু মেরাদিয়া পাখির হাটে পাওয়া যাচ্ছে। এছাড়া এক্সট্রা করে ট্রেও বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফিন্সের ছোট ছোট সুন্দর সুন্দর বক্স আছে, লাভবার্ডের বক্স আছে, কোকাটেলের বক্স আছে। ইভেন এখানে কিন্তু খাবারও প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, সব রকমের খাবার পাওয়া যাচ্ছে এখানে। দর্শক, আপনারা আসতে পারেন মেরাদিয়া হাটে এবং এই হাটে ভিজিট করে দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাশটাও আমি একটু দেখাই। হাটের ডানে এবং বামে প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্সেসরিজ উঠেছে। এখানে মেডিসিন সহ কিন্তু সবই পাওয়া যাচ্ছে। খাবারের বাটি, অ্যাক্সেসরিজ, মাটির খাবারের বাটি, কবুতরের সব জিনিসই কিন্তু অ্যাভেলেবেল আছে। ইভেন খাঁচাও বিক্রি হচ্ছে এখানে। পায়ের রিং সহ অ্যাক্সেসরি সব পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। আপনারাও চাইলেই ভিজিট করতে পারেন মেরাদিয়া পাখির হাট। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ সুন্দর কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে।
বের করো।
ভাইয়া বাজিগার কি দামে দিচ্ছেন কোনগুলো?
ভাইয়া হচ্ছে আমার কাছে সবগুলি রানিং বাচ্চা সহ আছে, আবার হচ্ছে গিয়ে সেমি অ্যাডাল্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে রানিং গুলো?
রানিং গুলো হচ্ছে গিয়ে কিছু হচ্ছে গিয়ে আপনার 700 টাকা আছে, কিছু হচ্ছে গিয়ে আপনার আবার একটু 100-200 টাকা বেশি আছে।
বেশি আছে কালারের উপরে, মিউটেশনের উপরে মাশাআল্লাহ।
হ্যাঁ, কালার উপরে।
আর বাচ্চা সহ এগুলো কত করে কিভাবে চাচ্ছেন?
বাচ্চা সহ এখানে ভাইয়া হচ্ছে গিয়ে বাচ্চা সহ 4টা বাচ্চা সহ হচ্ছে গিয়ে আমরা দাম চাচ্ছি হচ্ছে গিয়ে 1500 টাকা।
চারটা বাচ্চা আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বাবা মা কোনটা? ওইটা?
বাবা মা হচ্ছে যে স্প্যাঞ্জেলটা আর হচ্ছে গিয়ে যে আপনার, হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক বিএফটা।
এই যে এই যে এইটা, এইটা মাশাআল্লাহ বাচ্চা আছে কিন্তু চারটা, আমরা দেখতেই পাচ্ছি ভাইয়ের কাছে বাচ্চা সহ বাজিগার পাচ্ছেন। এমনিতেও আপনারা এখানে জোড়া হিসেবে পাচ্ছেন। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, 01724372394।
একটু বলে দেন কষ্ট করে। জি,
সামনে গেছে।
লোকেশন, বাসা কোথায় ভাইয়া?
আমাদের বাসা হচ্ছে রামপুরাতে।
রামপুরা। ধন্যবাদ ভাইয়া।